সিগারেটের প্যাকেটে যেমন লেখা থাকে স্মোকিং ইজ হার্মফুল টু হেলথ এরকম যদি কিছু মানুষের গায়েও সতর্কীকরণ লেখা থাকত আই এম হার্মফুল অ্যাজ এ পারসন কিপ ইউর ডিস্টেন্স ফ্রম মি তাহলে হয়তো আমরা তাদের থেকে সতর্ক থাকতে পারতাম মায়া টান এসব থেকে দূরত্ব বজায় রাখতাম আবার কে জানে সিগারেটের প্যাকেটে লেখা থাকার পরও মানুষ যেমন সিগারেটটাই বেশি খায় আমরাও হয়তো তাই করতাম কিংবা তাই করছি কারণ নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের টান সৃষ্টির আদিমকাল থেকে। মানুষ চেনা যায় না মানুষ চেনা হাসলেই দুষ্কর